আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে একটা সিম্পল রান্না আপনাদের সাথে share করব, আশা করি ভালো লাগবে। তো আগে বলে দেই, তো এখানে আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এখানে এলাচি দারচিনি দিয়েছি, এগুলি একটু ভেজে নিব যাতে করে এখান থেকে একটা ঘ্রাণ আসে, কারণ গরম তেলে কিন্তু এলাচি দারচিনি ভাজলে একটা ফ্লেভার আসে। আর এখানে দিয়ে দিব প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ওইটা দিয়ে দেবো, একটু ভেজে নিব। আজকে মজাদার রান্নাটা হচ্ছে পটল আলু দিয়ে চিকেনের ঝোল করব। আসলে প্রচন্ড গরম পড়েছে, আরো রোজা, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হলো আজকের এই তরকারিটা রান্নাটাই মনে হয় খুব ভালো হবে। যেহেতু আমার বাচ্চারা চিকেন পছন্দ করে আর পটলও পছন্দ করে, তো একসাথে রান্না করলে বাচ্চারাও খেয়ে মজা পাবে, আমারও খুব ঝটপট একটা রান্না হয়ে যাবে। প্রচন্ড গরম পড়তেছে, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার পরিমাণ কম দিব, কারণ এখানে যেহেতু আমি পটল দিব এই কারণে মশলার পরিমাণটা একটু কম দিব। আমি কিন্তু দেড় চামচ আদা বাটা দিয়েছি, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ দিব জিরা বাটা, হলুদের গুঁড়ি দিয়ে দিব আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিব এক চামচ, গরম মশলা দিয়ে দিব এক চামচ, লবণটা স্বাদ মতন দিয়ে এখানে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে আমি ততক্ষণ এটা রান্না করে নিব। আসলে সারাদিন রোজা রেখে কিন্তু এই টাইপের ঠান্ডা ঠান্ডা তরকারি কিন্তু খেতে ভালো লাগে, যত পটলটা কিন্তু খুব ভালোই লাগে। আর আমার বাচ্চারা কিন্তু পটল অনেক পছন্দ করে, তো আর পটল দিয়ে কিন্তু চিকেন রান্না করলে খুব মজা হয়। আমরা কিন্তু অনেক সময় কিন্তু এভাবে খাই, তো ভাবলাম আপনাদের সাথে share করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন। তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমরা কিন্তু এই যে অনেকে কিন্তু পেঁপে দিয়ে খায়, চাল কুমড়া দিয়ে খায়। আমার কাছে মনে হয় আহ পেঁপের চেয়ে চাল কুমড়ার চেয়ে আমার কাছে মনে হয় পটল দিয়ে অনেক বেশি মজা লাগে। চাল কুমড়া দিয়েও মজা লাগে, পটল দিয়েও ভালো লাগে। তো আমার কাছে পেঁপেটা অত বেশি ভালো লাগে না। আমার কাছে মনে হয় চাল কুমড়া, পেঁপে এগুলি দিয়ে কিন্তু, আর পরে লাউ এগুলি দিয়ে কিন্তু চিকেনটা অনেক বেশি মজা হয়। তো যেহেতু অনেক গরম, গরমে কিন্তু আমরা কিন্তু এমনিও ইফতারিতে কিন্তু একটু ভাজা জিনিস খাই, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলি খাই। তো সেহেরিটা আর সেহেরিটার জন্য একটু ঠান্ডা হয়, ঠান্ডা ঠান্ডা খাবার দিয়ে হয়, এটা কিন্তু ভালো লাগে। তো এই কারণে কথা বলতে বলতে কিন্তু আমার একদমই মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন চিকেনটা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব আলু আর পটল। আজকে আলু পটলের একটা মানে অত বেশি ঝোল না, আবার ঝোলও রান্না করব, তো দেখিয়ে দিব। আমি কিন্তু অত বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে কিন্তু রান্না করব।
দিয়ে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ, খুব ভালো লাগতেছে, তো দেখে খুবই ভালো লাগতেছে, খেতে অনেক বেশি মজা হবে। তা আমি সুন্দরভাবে কিন্তু চিকেন, আলু আর পটলটা কষিয়ে নিব। একদমই অল্প রান্না করতেছি, কারণ সারাদিন রোজা রেখে কিন্তু তত বেশি খাওয়া যায় না, তত বেশি খাওয়া যায় না। এই কারণে একটু রান্নাটা একটু কম করতেছি, যাতে করে সেহেরিতে খাবো। আর যদি কারোর মন চায় সন্ধ্যা রাত্রে খেতেও পারে, আবার নাও পারে। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে একদমই চিকেন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে। এখান থেকে কিন্তু তেল উঠে এসেছে। এখন আমি পানি দিয়ে দিব, যতটুকু আমি ঝোল রাখবো তার চেয়ে একটু বেশি পানি দিব। তো রান্নাটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব মজাদার আমি পটল দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোলটা কেমন হয়েছে। আসলে এই তরকারিটা খুবই মজা হবে, কারণ আর সবসময় কিন্তু আমরা আলু দিয়ে খাই বা ভুনা খাই, এভাবে খেলে কিন্তু ভালো লাগে। কারণ প্রচন্ড গরম পড়েছে, রোজা রেখে কিন্তু আমার কাছে মনে হয় এই টাইপের ঠান্ডা তরকারিগুলি অনেক বেশি মজা লাগে। তো যেহেতু মেয়েদের পছন্দ চিকেন, তো অন্য কিছু তো মাছ রান্না করলে মেয়েরা খাবে না, আর রোজা রেখে মাছটা অত বেশি ভালো লাগে না। জানি না সবার কাছে কেমন লাগে, কিন্তু আমাদের কাছে অত বেশি ভালো লাগে না, কারণ মেয়েরা খায় না। এই কারণে আমার কাছে মনে হয় অত বেশি ভালো লাগে না। তো আমি একটু চিকেনই রান্না করি কিংবা ডিম ভুনা করি, মাংস রান্না করি, এইভাবেই কিন্তু আমাদের রোজাগুলি চলে গেল। তো আজকে কিন্তু আহ বিশ রোজা, একুশ রোজা আজকে। তো এভাবেই কিন্তু দিনগুলি চলে যাচ্ছে। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিব। আপনারা তো দেখতেই পারলেন আমি কিন্তু অত বেশি ঝোল রাখি নাই। চুলার জাল বন্ধ করে দিলে কিন্তু আরো ঝোল কমে যাবে। তো মাশাআল্লাহ একদমই মাখা মাখা পটল আলু দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় লাগতেছে, খেতে অনেক মজা হবে। আর আপনারা তো দেখতেই পারলেন এখানে কিন্তু তেল মশলা একদমই কম দিয়েছি, একদমই সিম্পল ভাবে রান্না করেছি। আশা করি ভালো লেগেছে। আর আমার এই ভিন্ন ধরনের রান্নাটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, খুব সুন্দর করে share করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।